বন্ধুরা নমস্কার, আজকের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল IND Tech ZonE। গত কয়েকটা ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, যেখানে আমরা আমাদের নতুন পোর্টাল নিয়ে কথা বলেছি। তারপরে আপনাদের অনেকের মেসেজ এসেছে, হোয়াটসঅ্যাপ এসেছে, যেখান থেকে আরেকটা জিনিস ক্লিয়ার করার জন্য আমাদের মনে হলো ইমেল করলে IND Tech Zone, Telegram করলে বা হোয়াটসঅ্যাপ করলে আপনারা ডেডিকেটেড সাপোর্ট পেয়ে যান। আপনারা জানেন যে আমাদের Finsoft dot co dot in, যেটা ফিনসফট সলিউশন ছিল, আছে, থাকবে। বন্ধুরা, প্রথম সন্তান আমাদের কাছে এটা বাচ্চার মতো, আমরা ছোট করে ইনভেস্ট করে শুরু করে আপনাদের সাথে সবাই মিলে এগিয়ে চলব। Finsoft dot co dot in যেমন আছে থাকবে, সাথে সাথে Diginextpay dot co dot in নিশ্চয়ই কিছু ইস্যুস ছিল, আছে, যেটা আমরা ফিনসফট ডট কো ডট ইনে দিতে পারিনি, সেটা অবশ্যই আমরা ডিজিনেক্সট পে দেওয়ার চেষ্টা করব। এই ডিজিনেক্সট পে নিয়ে আমরা দুটো ভিডিও এনেছি। এই পোর্টালটা এখনও সম্পূর্ণরূপে রেডি নয়, কিছু মানুষ আপনারা টেস্টে কাজ করছেন, করুন, সমস্ত সার্ভিস আমরা দিয়ে দেবো। সার্ভিস সেকশানে গিয়ে দেখবেন। আজকের ভিডিওটা এটা আমরা অফ করে দিলাম, Diginextpay dot co dot in চলবে ফিনসফট ডট কো ডট ইনের সাথে। এটা আমাদের প্রথম সন্তান, আপনাদের সাথে মিলে কাজ করছি। এটা থাকতে থাকতেই আমাদের দ্বিতীয় সন্তান IND Tech ZonE Diginextpay dot co dot in, আপনারা ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসা দিতে থাকুন, সাথে মিলে কাজ করব। ফিনসফট ডট কো ডট ইনে প্রচুর সার্ভিস আছে, কোনো সার্ভিস নেই, খুব একটা ইস্যুজ নেই। আর ইস্যুস থাকলেও সেটা কোটি কোটি টাকার কোম্পানিতেও থাকে, টেকনিক্যাল ম্যাটার, ইস্যু আসবে, সলভ করতে হবে। ডেভেলপার, এপিআই কোম্পানি, আমরা সার্ভিস প্রোভাইডার কোম্পানির মাধ্যমে। আপনি রিটেলার, ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার নিয়ে কাজ করছেন, করুন। আপনি যদি আমাদের সাথে পোর্টাল নিয়ে কাজ করেন, করুন, নির্ভয়ে করুন, এটা কন্টিনিউ চলবে। আমরা খরচ করে এটা সাইড করে দেওয়ার জন্য প্রথম সন্তানকে সাইড করে দেবো, এটা হতে পারে না। যাই হোক, দুটো পোর্টালই চলবে। ইন ফিউচারে প্রয়োজন হলে আরও সেট আপ আসতে পারে, সেটাও আপনাদের সামনে বলা হবে। ফিনসফট ডট কো ডট ইনে লগ ইন করার পরে আইডি, পাসওয়ার্ড, ক্যাপচা দিয়ে তারপরে দিনের শুরুর লগ ইনটা হচ্ছে ওটিপি। আমাদের ডিজিনেক্সট পেতে ওটিপি এবং টিপিন দুটো দিয়েই লগ ইন হতে পারে। ওটিপি সেট করে রাখলে আমরা ওটিপি আসবে, টিপিন সেট করে রাখলে টিপিন। এখানে টিপিনের ব্যবস্থাটা নেই, টিপিন কাজে লাগে, ডিএমটির কিছু ক্ষেত্রে কাজে লাগে। তো যাই হোক, এখানে আমরা এই ড্যাশবোর্ডে আসব, যেখান থেকে সার্ভিস সেকশানে যাওয়ার পরে এটারও ইউনিক ইন্টারফেস। আমাদের যেই Finsoft dot co dot in, এখানে আইটিজেড পেমেন্টসে দেখছেন, কারণ এটা টেস্ট করার জন্য বা আমাদের আইটিজেড পেমেন্টস আমাদের নিজেদেরই ব্র্যান্ড, আইটিজেড পেমেন্টসের মতো আলাদা ডোমেনে যদি আপনারা কাজ করতে চান তাও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
তো এখানকার সার্ভিস বা ইন্টারফেস এটাও কিন্তু আপনি মনে হয় না আমাদের এদিকে খুঁজে পাবেন। আমরা একটা ইউনিক ইন্টারফেস দেওয়ার চেষ্টা করছি, করেছি, প্রায় বছর খানিক ধরে চলছে, আরও চলবে। এটাতে এমন কোনো প্ল্যানে আপনারা এসেছেন যেখানে আমরা আমাদের নতুন পোর্টালে আপনাকে হয়তো ফ্রি বা মিনিমাম একটা চার্জ নিয়ে আইডি দিতে পারি। যদি ছোট প্ল্যানে এসে থাকেন তাহলে আপনার নতুন পোর্টালে যাওয়ার জন্য আপনাকে আইডি কস্ট দিতে হবে, কারণ আমরা যেমন পুরনো পোর্টাল বানিয়েছি খরচ করে, আবার নতুনটাও খরচ করে। বন্ধুরা, ছোট চার্জ দিয়ে আসবেন, মধ্যম চার্জ দিয়ে আসবেন, একটু বড় চার্জ দিয়ে আসবেন, সেরকম সুবিধা আপনাকে দেওয়া হবে। সাথে সাথে প্রত্যেক ট্রানজাকশানে ভালো কমিশন, লোভের নয়। ডিএমটি বাই স্ক্যান পে প্রত্যেক ট্রানজাকশানে ভালো প্রফিট কম চার্জে যদি করতে চান আপনাকে সেরকম প্ল্যানে আসতে হবে। প্ল্যান জানতে হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিপেড সেকশানে আপনারা দেখবেন prepaid mobile, D two H, FASTag, Google Play. এখানে যদি আমরা আমাদের নিজস্ব মোবাইল নাম্বারও দিই, এটা অটোমেটিক্যালি অপারেটর আর সার্কেল ফেচ করে নেয়। যদি আপনার চেঞ্জ করতে হয়, পোর্ট আউট করেছেন, কোম্পানি চেঞ্জ করবেন, সার্কেল চেঞ্জ করবেন। ঠিক রিলায়েন্স জিও আর এয়ারটেল দুটো করে এপিআই দেওয়া আছে, এক্সপ্রেস আর জিও এক্সপ্রেস করে। এক্সপ্রেসে কমিশন একটু কম, কিন্তু সাকসেস রেশিও ভালো। ভারত বিল পেমেন্টে যাবেন, এখানে প্রিপে পোস্টপেড মোবাইল, ল্যান্ডলাইন, ইলেকট্রিসিটিতে ভালো কমিশন আছে। আমাদের দ্বিতীয় পোর্টালেও আরও এর থেকে ভালো কমিশন দেওয়ার চেষ্টা চলছে। গ্যাস, ইন্স্যুরেন্স, মোর অপশানে গিয়ে ওয়াটার, গ্যাস সিলিন্ডার, এখানে অপারেটর সিলেক্ট করলে মোবাইল নাম্বার আর কনজিউমার আইডি চাই, কিন্তু আমাদের নতুন পোর্টালে শুধু মোবাইল নাম্বার দিলেই ফেচ হয়ে চলে আসবে। তার মানে একটু আপগ্রেড হলো। কেন দ্বিতীয় সন্তানের প্রয়োজন হয় এটা বাবা মাকে জিজ্ঞাসা করে লাভ নেই, প্রয়োজন নিশ্চয় আছে। যদি মেনটেন করা যায় তাহলে দ্বিতীয় সন্তান কেন, তৃতীয় সন্তানও আসতে পারে এবং ভবিষ্যৎ ভালো মন্দ সেটা ভবিষ্যৎ ডিসাইড করবে। দুটো চলবে সাথে সাথে। আরও যে সমস্ত সার্ভিস আপনি ইউজ করতে পারেন, banking সেক্টরে যাওয়ার পরে, banking সেকশনে যাওয়ার পরে ডিএমটি রয়েছে, লোন রিপেমেন্ট রয়েছে, এইপিএস রয়েছে, ক্রেডিট কার্ড রিপেমেন্ট রয়েছে, স্ক্যান কিউআর অপশানে গেলে পে আউট রয়েছে, লিড জেনারেশন।
মোর কোড রয়েছে।
লিড জেনারেশন হচ্ছে ক্রেডিট কার্ড বা লোন অ্যাপ্লাইয়ের, আপনারা করতে পারেন। আবার সার্ভিস সেকশানে গেলে মোটামুটি এই সমস্ত সার্ভিসগুলো নিয়েই আমরা আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। এইপিএস আমাদের টার্গেট নয়। আমাদের সাথে ভালোভাবে আপনি কাজ করার কিছুদিন পরে, এক মাস থেকে তিন মাস, যখন আপনি ট্রাস্টেড হয়ে যাবেন, একদম ক্লিয়ার বলছি, কোনো ফ্রড এজেন্ট আমাদের পোর্টালে ঢুকে যাক আর ফ্রড অ্যাক্টিভিটিস করে বেরিয়ে যাক, আমাদের মাজা ভেঙে যাক, এটা আমরা চাইছি না। তারপরেও হচ্ছে, তো ছোটোখাটোগুলো সহ্য করা যায় বিভিন্ন সার্ভিসের মাধ্যমে।
কিন্তু এইপিএস এর ফ্রড সহ্য করা যাবে না, কারণ আমরা অত বড় কোম্পানি নই। তো সেই জন্য সবাইকে এইপিএস দেবো না, সবাইকে এইপিএস দেওয়া যাবে না। যেমন আপনারা রিচার্জ পোর্টালে কাজ করেন প্রফিটের জন্য আমাদের কাছে আসতে পারেন, যেমন ডিএমটি মানি ট্রান্সফারে বা স্ক্যান পেতে অন্য পোর্টালে আপনি পাচ্ছেন না বা বেশি চার্জ যাচ্ছে, তার জন্য আপনি আসতে পারেন, লোড নিয়ে করতে হবে। করতে করতে যখন আপনি ট্রাস্টেড হয়ে যাবেন আপনাকে এইপিএস সার্ভিসটা দেওয়া হবে। সেটা আমাদের ফিনসপ ডট কো ডট ইনে হোক বা ডিজিনেক্সট পে ডট কো ডট ইনে হোক, দুটো পোর্টালের ক্ষেত্রেই সমানভাবে অ্যাপ্লিকেবল। তো আজকের ভিডিওটা আপনারা দেখলেন ফিনসপ ডট কো ডট ইনের ইউনিক ইন্টারফেস, সার্ভিসেস এবং ভালো সাকসেস রেশিও দুটোতেই। কিছু ইস্যুস এখানে আছে, দেখুন যেটা আমাদের নতুন পোর্টাল আছে সেখানেও কিছু ইস্যুস থাকতে পারে। তো দুটোকে ম্যানেজ করে যেখানে যেটা সঠিকভাবে দেওয়া যাবে আপনাদেরকে বলা হবে। আপনি একটি পোর্টাল একটা পোর্টাল নিয়ে কাজ করলেও welcome, আপনি দুটো পোর্টাল নিয়ে কাজ করলেও welcome. By one get ওয়ানের অফার থাকবে, আপনি আমাদের সাথে আলোচনা করুন। সেটা রিটেলার হতে পারে, মাস্টার ডিস্ট্রিবিউটর হতে পারে, সুপার হতে পারে বা নিজের পোর্টাল, সমস্ত কিছু অ্যাভেলেবল। খুব সুন্দর করে ডেডিকেটেড সার্ভার সার্ভিসের সাথে আমরা আপনাদের সাথে এগোনোর চেষ্টা করছি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আইএনডি টেক জোনের নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।